তো শিক্ষার্থীরা তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, বোর্ডে কি দেওয়া আছে দেখো তো, বারো জন বন্ধু প্রত্যেকে কত টাকা দিলে বাইশ টাকা দামের আঠারোটি খাতা কিনতে পারবে। এটা যেভাবে সোজা দেখা যাচ্ছে এটা এভাবে আসলে সোজা নয়, ঠিক আছে? তো আমরা কিভাবে লিখবো এটা দেখো তো, প্রত্যেকে কত টাকা দিলে বাইশ টাকা দামে আঠারোটি খাতা কিনতে পারবে, ঠিক আছে? এটা লিখতে পারি। তাহলে আমরা প্রথমে খাতার দামটা বের করে নেব, ঠিক আছে? তাহলে এক এক টাকা দিয়ে এত দামে খাতা, তাহলে লিখবো একটি খাতার দাম, একটি
খাতার দাম
হ্যাঁ খাতার দাম কত টাকা বলো তো দেখি?
বাইশ টাকা।
হ্যাঁ বাহ দারুণ তো, বাইশ টাকা, ঠিক আছে। তাহলে কটি খাতা বলো তো দেখি, কতটি খাতা?
আঠারোটি।
হ্যাঁ এবার কথা বলবো আঠারোটি খাতার দাম, তাহলে অবশ্যই বেশি হবে, বেশি হলে কি করতে হবে?
আঠারো খাতা বাঘ
গুণ করতে হবে। তাহলে বাইশ গুণ আঠারো, ঠিক আছে, আঠারো টাকা। তাহলে এবার দেখো বাইশ দিয়ে আমি একটা গুণ করে দেখি তোমাদেরকে, বাইশ আঠারো, ঠিক আছে, আট দুগুণে ষোলো, ছয় হাতে হলো এক, আট দুগুণে ষোলো হাতে রেখে সতেরো, ঠিক আছে, দুই একে দুই, এক এক দুই একে দুই, ঠিক আছে, ছয় সাত দুই নয়, তিন দুই আর একে তিন, তিনশত ষোলো টাকা, ঠিক আছে। কত টাকা হলো? তিনশত ষোলো টাকা।
ষোলো টাকা।
হ্যাঁ এটা এটা হলো কিসের দাম? খাতার দাম।
আর দাম।
তো এবার আমরা কি এটা উত্তর বের করবো? না, এটা উত্তর নয়। এটা কি বলছে দেখো, বারো জন বন্ধু প্রত্যেকে কত টাকা দিলে বাইশ টাকা দামে আঠারোটি খাতা কিনতে পারবে, আমরা এটা লিখতে পারবো, ঠিক আছে। তো বাইশ কজন বন্ধু? বারো জন বন্ধু, ঠিক আছে। প্রত্যেকে কত টাকা দিলে, ঠিক আছে, কত টাকা বের করবো, ঠিক আছে। তাহলে এবার লিখতে পারি বারো জন বন্ধু, বারো জন বন্ধু বন্ধু প্রত্যেকে কত টাকা দিলে, বারো জন বন্ধু দেয় কত টাকা, এটা একটা কত দাম, একটা প্রশ্ন। ওকে, তো এবার কি করবো দেখো, এটা তিনশো ষোলো টাকা, ঠিক আছে, পেলাম। তো আমরা কি করবো এবার, বারো জন বন্ধু প্রত্যেকে কত টাকা দেয়, তাহলে বারো জন বন্ধু টাকা দেয় এত টাকা, ঠিক আছে। তো আমরা লিখতে পারি বারো জন হ্যাঁ বন্ধু
বন্ধুরা ষোলো টাকা।
টাকা দে, যত টাকা দিয়ে আমরা খাতা কিনছি তত টাকা, ঠিক আছে। তাহলে বারো জন বন্ধু টাকা দেয় কত টাকা বলো তো দেখি?
ষোলো টাকা।
তিনশো ষোলো।
হ্যাঁ তিনশত ষোলো টাকা, বা দারুণ তো।
টাকা।
তো সুতরাং একজন বন্ধু টাকা দেয়, একজন বন্ধু টাকা দেয়, তো অবশ্যই কি হবে? কম হবে, কম হলে ভাগ হবে। তিনশত ষোলো ভাগ বারো টাকা, ঠিক আছে? এবার দেখো তিনশো ষোলোকে আমরা বারো দিয়ে ভাগ করবো, ঠিক আছে? তো বারো তিনশত ষোলো, ঠিক আছে? তো কত দেখো তিনশো বারো একত্রিশের মধ্যে যাবে কবার? বারো বারো দুইবার চব্বিশ, তিনবার সত্যি বেশি হয়ে যাবে, দুইবার যাবে চব্বিশ, ঠিক আছে? তাহলে এগারো চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, সাত বসবে, ঠিক আছে? আর দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য থাকবে, কমে শূন্য বসবে না। তারপরে এই ছয়টা নামিয়ে নেবো, ঠিক আছে? ছয় ছিয়াত্তর, তাহলে কত হবে? ছিয়াত্তর কত মধ্যে যাবে? আট, বারো বারো চব্বিশ, বারো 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 বারো। দেখো এটা আসলে এখানে ঠিক আছে, দেখো এটা হবে সাত সাত দুই কত হবে? নয়, এখানে এক নয়, এটা নয় লিখছি, ঠিক আছে? আর দেখছো, আর এটা ষোলো দিয়ে ভাগ হবে, এর জন্য এটা নয় হবে, ঠিক আছে? তাহলে এটা কত হবে? নয়, তিনশো ছিয়ানব্বই। তাহলে এটা হবে বারো জন মধ্যে টাকা দেয় তিনশো ছিয়ানব্বই। হ্যাঁ, এবার দেখো ছিয়ানব্বই তখন হয়ে যাবে। এবার তিনশো ছিয়ানব্বই হলে কত হয় দেখো তো, দুই বারো হ্যাঁ চব্বিশ, ঠিক আছে? তাহলে নয় থেকে চার বিয়োগ করলে পাঁচ থাকে, ঠিক আছে? পাঁচ, তিন থেকে দুই বিয়োগ করলে এক থাকে, পনেরো, বারো পনেরোর মধ্যে কতবার যাবে? এবার দেখো তো এটা কিন্তু দুইবার আর যাবে না, যেহেতু উনচল্লিশ, ঠিক আছে? এটা তিন দিয়ে যাবে, ঠিক আছে? তিন বারো ছত্রিশ, তিন বারো ছত্রিশ হবে এটা, ঠিক আছে? তাহলে নয় থেকে ছয় বিয়োগ করলে তিন থাকে, তিন, তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য থাকে, ঠিক আছে? তাহলে এই ছয়টা নামিয়ে নেবো ছয়, তাহলে আবার বারো ছত্রিশের মধ্যে যাবে তিনবার, তিন বারো ছত্রিশ, ঠিক আছে? শূন্য, তাহলে তিন তেত্রিশ, ঠিক আছে? তাহলে কত টাকা প্রত্যেকে টাকা দেয়, মানে একজনের টাকা দেয় তেত্রিশ টাকা, তাহলে উত্তর হবে তেত্রিশ টাকা, ঠিক আছে?
তেত্রিশ।
বুঝতে পারছো?
জয়।
ওকে, তো যদি।